বিষয়: বর্তমান সময়ে শিশুদের বিভিন্ন রোগ ও প্রতিকার।
বর্তমানে জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া, পানিশূন্যতা, নিউমোনিয়া, অ্যাজমা, চর্মরোগ সহ বিভিন্ন ধরনের ওষুধে বাচ্চারা আক্রান্ত হচ্ছে।
বর্তমানে শিশুদের জ্বরের কারণ কি কি?
প্রধান এবং অন্যতম কারণ ভাইরাস জ্বর, ডেঙ্গু জ্বর, চিকুনগুনিয়া, ইনফ্লুয়েঞ্জা, এসব কারণগুলোতে বাচ্চারা জ্বরে বেশি আক্রান্ত হচ্ছে।
এই জ্বরের চিকিৎসা পদ্ধতি কি?
জ্বরের চিকিৎসা করার আগে আগে আমাদেরকে ডায়াগনোসিস করতে হবে যে জ্বরটা কী ধরনের জ্বর। এখন জ্বর মূলত যে ভাইরাস জ্বর যদি হয় তাহলে আমরা এক ধরনের চিকিৎসা দেবো, যদি ডেঙ্গু জ্বর হয় তাহলে এক ধরনের চিকিৎসা, চিকুনগুনিয়া হলে এক ধরনের চিকিৎসা। যদি ভাইরাস জ্বর হয় আমরা প্রথমে কয়েকদিন শুধুমাত্র প্যারাসিটামল সিরাপ দেব। আপনারা জানেন যে বাচ্চাদের ক্ষেত্রে শুধুমাত্র দশ থেকে পনেরো milligram per KG body weight হিসাব করে আমরা বাচ্চাদেরকে ডেলি চার থেকে পাঁচবার প্যারাসিটামল সিরাপ দিতে বলি। আর বাচ্চা যদি বড় হয় সেক্ষেত্রে ট্যাবলেট খেতে পারে। আর জ্বরের মাত্রা যদি খুব বেশি তীব্র হয় সেক্ষেত্রে সিরাপের পরিবর্তে আমরা সাপোজিটরি ব্যবহার করতে পারি। তবে সাপোজিটরির ক্ষেত্রে একই ডোজ দশ ten to fifty milligram per K G body weight. অনেকেই প্রশ্ন করেন যে স্যার আমার বাচ্চার জ্বর কমছে না, তাহলে আমরা কি করব? যেহেতু এখন জ্বরগুলি হলো মূলত ভাইরাস জ্বর কিংবা ডেঙ্গু কিংবা চিকুনগুনিয়া, এগুলি কোনোটার বিরুদ্ধেই কোনো অ্যান্টিবায়োটিক কার্যকর নয়। আমরা যেটা ভুল করি সবাই যে প্রথম দিনই অস্থির হয়ে হয় ডাক্তারদের পরামর্শ না নিয়ে অথবা দোকানে গিয়ে দেখা গেছে নিজেরা নিজেরা চিকিৎসা দিয়ে থাকি বাচ্চাদের, আমরা শুরুতেই অ্যান্টিবায়োটিক চিকিৎসা শুরু করে দিই। এটা কোনোতেই উচিত নয়, কারণ এতে অনেক ধরনের বাচ্চার অনেক ধরনের সমস্যা হয়। কারণ ভাইরাস জ্বরে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই, ডেঙ্গুতে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই, কিংবা চিকুনগুনিয়া যদি হয় কিংবা ইনফ্লুয়েঞ্জা যদি হয়, এগুলোর কোনোটাতেই অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। তো সেই ক্ষেত্রে আমাদের পরামর্শ একটাই, সেটা হলো আপনারা বাচ্চাকে জ্বর যতবার জ্বর আসুক, সারাদিনে চারবার পাঁচবার ছয়বার যতবার জ্বর আসুক, শুধুমাত্র প্যারাসিটামল একমাত্র চিকিৎসা। এবং এই প্যারাসিটামলের পাশাপাশি যেটা করতে হবে সেটা হলো আপনারা পুরো শরীরটা কুসুম গরম পানি দিয়ে পুরো শরীরটা বারবার মুছে দিবেন, প্রয়োজনে ফ্যান ছেড়ে দিবেন বা বাতাস দিবেন। বাতাস দিলে কী হবে, শরীরের টেম্পারেচারটা বাতাসের মাধ্যমে বের হয়ে যাবে। তাহলে আমাদের এটা করণীয়। আর যে করণীয়, ওর হাইড্রেশনটা মেনটেন করতে হবে। বাচ্চা যাতে ডিহাইড্রেশন না হয়। জ্বরে আপনারা জানেন যে অরুচি হয়, তা জ্বরে অরুচি হলে যে বাচ্চা কিছু খেতে চাবে না, তাহলে জ্বরের মধ্যে বাচ্চার পানি শূন্যতা দেখা দিতে পারে। তাহলে আমরা এই জন্য আমাদের পানিটার এবং ওপর আমাদের জোর দিতে হবে বাচ্চাকে, যাতে আমরা খাবারটা এনশিওর করি যে বাচ্চার ছোট ছয় মাসের নিচে বাচ্চাকে আমরা ঘন ঘন বুকের দুধ খাওয়াবো। ছয় মাসের উপরে বাচ্চাদেরকে বুকের দুধের পাশাপাশি পরিবারের অন্যান্য স্বাভাবিক খাবারগুলো খেতে দেব। যদি বাচ্চা বড় বাচ্চা হয়, স্কুলি বাচ্চা হয়, তাদেরকে খাবারের পরিবারের খাবারের পাশাপাশি তাকে আমরা বিভিন্ন ধরনের শরবত, ফলের রস, ফ্রেশ ফ্রুট জুস, মুসি বাহিরের জুসটা আমরা একেই বারবার খেতে দেবো। যদি আমরা আমরা হাইড্রেশনটা যদি মেনটেন করি আর যদি বারবার স্পঞ্জ করতে থাকি গরম পানি দিয়ে, আর সাথে যদি প্যারাসিটামল দেই, তাহলে জ্বরটা কমে আসবে, আমাদের অপেক্ষা করতে হবে। তবে প্রথমেই আমরা অস্থির না হয়ে পরীক্ষা নিরীক্ষা যদি প্রয়োজন মনে করি যে ডেঙ্গুর কোনো সিমটম আছে, যে জ্বরের পাশাপাশি তীব্র শরীর শরীর ব্যথা, জয়েন্টে ব্যথা কিংবা আপনার মেরুদণ্ডে ব্যথা, চোখের পিছনে ব্যথা, এই ধরনের যদি আমরা লক্ষণ মনে করি যে ডেঙ্গু জ্বর, সেক্ষেত্রে আমরা ডেঙ্গু টেস্ট করতে পারি এবং চিকন চিকনগুনিয়া টেস্ট সেটাও করা যায়। আমাকে আগে নিশ্চিত হতে হবে যে বাচ্চাটা ডেঙ্গু জ্বর কিনা। সেক্ষেত্রে আমরা একটা ব্লাড কমপ্লিট ব্লাড কাউন্ট করি, N S one for dengue test, প্রথম তিন দিনের মধ্যে আমরা এই টেস্টটা করে থাকি। যদি জ্বর পাঁচ দিনের বেশি স্থায়ী হয়, সেক্ষেত্রে ডেঙ্গুর অ্যান্টিবডি টেস্ট করি, কিংবা যদি এটা টাইফয়েড জ্বর কিনা সেক্ষেত্রে আমরা টাইফয়েডের টেস্ট করতে পারি। যদি চিকুনগুনিয়া হয় তাহলে আর চিকিৎসা একই, যে আমরা প্যারাসিটামল দেবো, প্যারাসিটামলের পাশাপাশি আমরা যে জ্বরের যে চিকিৎসার কথা বললাম সেই চিকিৎসাটা আমরা আমরা কন্টিনিউ। পাঁচ দিনের জ্বর বেশি যদি স্থায়ী হোক, সেক্ষেত্রে আমরা যদি মনে করি যে এটা টাইফয়েড জ্বর, অর্থাৎ সালমোনেলা টাইফি যদি আমরা টেস্ট করে যদি পজিটিভ পাই, সেই ক্ষেত্রে তখনই আমরা অ্যান্টিবায়োটিক দেবো। আর কখন অ্যান্টিবায়োটিক দিতে পারি? যদি জ্বরের সাথে প্রচণ্ড কাশি থাকে, যদি নিউমোনিয়া আমরা সাসপেক্ট করি যে বাচ্চা নিউমোনিয়া আছে, আমরা চেস্ট পরীক্ষা করে দেখি, বুক পরীক্ষা করে দেখি, যদি বুকে কোনো ধরনের নিউমোনিয়ার লক্ষণ আমরা পাই, কোনো সাইন পাই, সেক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে মুখে অ্যান্টিবায়োটিক, জ্বরের প্যারাসিটামলের পাশাপাশি অ্যান্টিবায়োটিক দেবো। আর যদি শ্বাসকষ্ট থাকে সেক্ষেত্রে আমরা নেবুলাইজেশন করতে পারি।
শিশুদের জ্বর হলে করণীয় কি?
বাচ্চা নিয়ে আমরা সবাই খুব উদ্বিগ্ন হয়ে পড়ি। বাচ্চা যখন জ্বর হয়, বাচ্চার জ্বর যখন জ্বর কমে না, তখন বাবা মারা অস্থির হয়ে পড়েন, অস্থির হয়ে পড়ে এরপর দোকানে গিয়ে বা ডাক্তারকেও অনেক সময় প্রেশার দেয় যে আমার বাচ্চা জ্বর কমতেছে না, তখন বারবার ডাক্তারকে ফোন করে কিংবা বারবার ডাক্তারের শরণাপন্ন হয়, তখন অনেক সময় ডাক্তাররা অ্যান্টিবায়োটিক লিখে দেন এবং বা নিজেরাই হয়তো দেখা যায় ডাক্তার পূর্বে কোনো প্রেসক্রিপশন করেছেন, সেই প্রেসক্রিপশনটা দেখে ওনারা অ্যান্টিবায়োটিকটা শুরু করে দেন। আমি আমি অনুরোধ করবো আপনারা একটু ধৈর্য ধরবেন, আপনার দুই চার দিন বাচ্চার জ্বর থাকলে এত অস্থির হওয়ার কোনো কারণ নেই। যদি জ্বরের সাথে অন্য কোনো উপসর্গ দেখেন, স্কিনে যদি কোনো রকমের র্যাশ দেখেন, যেটা ডেঙ্গুতে হয়, হ্যাঁ, প্যাটিক প্যাটিকি পারপুরা এই ধরনের র্যাশ যদি হয়, যদি কোনো রক্তক্ষরণের চিহ্ন দেখি, গাম ব্লিডিং বা চোখে যদি কোনো ধরনের রক্ত জমাট দেখেন, সেক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হয়ে আমরা ডেঙ্গু টেস্ট করে যদি ডেঙ্গু পজিটিভ হয় সেক্ষেত্রেও আমাদের একই চিকিৎসা, আমরা একই কথা বলবো যে আমরা প্যারাসিটামল দেবো আমরা, এবং তখন ডেঙ্গু পজিটিভ হলেই বাচ্চাকে হাসপাতালে ভর্তি করানোর প্রয়োজন নেই, আমরা বাচ্চাকে বাসায় রেখেই আমরা চিকিৎসা দিতে পারবো। আর যেটা বললাম যে বাচ্চার হাইড্রেশনটা মেনটেন করতে হবে, অর্থাৎ বাচ্চার বয়স অনুযায়ী ওকে যে খাবারটা দেওয়ার প্রয়োজন সে ছয় মাসের নিচে হলে বাচ্চাকে ঘন ঘন বুকের দুধ দিবেন, ছয় মাস থেকে দুই বছর বাচ্চাদের বুকের দুধের পাশাপাশি পরিবারের স্বাভাবিক খাবার দিবেন, পানি দিবেন, শরবত দিবেন, বিভিন্ন ফ্রেশ ফ্রুটস দিবেন, আর স্বাভাবিক খাবারগুলা যে কোনো বয়সে বাচ্চাদেরকে খেতে দিবেন।